এটি হচ্ছে লাউচাপাড়া অবসর বিনোদন কেন্দ্র। এর ভিতরে প্রবেশ করলাম, অনেক কিছুই দেখলাম, অনেক পাহাড়, গাছগাছালি, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাহাড়ের ঢালে কৃষি চাষও হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে করলা গাছ চাষ করা হচ্ছে এই যে পাহাড়ের মধ্যে। এদিক দিয়েও বেশ কিছু গাছ আমরা দেখতে পাচ্ছি, এগুলোতে ফুলও আসছে। দূরে দেখতে পাচ্ছি মাঠে কিছু হাঁস চরে বেড়াচ্ছে এবং কৃষকেরা মাঠে কাজ করতেছে। অসাধারণ একটি দৃশ্য। মাটিগুলো হচ্ছে লাল বর্ণের এবং মাটিতে আর কি রস অনেক কম। মাটিগুলো হচ্ছে লাল লাল মাটি এগুলো। নিচে নামতেছি, জায়গাগুলো অনেক চলা রিস্ক, হারা হারা উদ্দেশ্যে আর কি যাচ্ছি, হাঁটতেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জি, আমার পরিচয় দিচ্ছি আগে। আমি মোহাম্মদ রাশিদ ইসলাম রাশিদ, আমি আর কি লালমনিরহাট থেকে আসছি। এটা আর কি জামালপুর জেলা, এটা না?
জামালপুর,
জামালপুর জেলা আর কি, এটা হচ্ছে লাউচাপাড়া।
জামালপুর জেলা, বসুন্ধরা থানা।
আপনার নাম কি?
আমার নাম জহুরুল ইসলাম।
এখানে কি চাষ করছেন এগুলো?
সবজি, এই যে আপনার ঝিঙ্গে।
ঝিঙ্গা বলে না?
হ্যাঁ।
এগুলো আপনার নিজস্ব জায়গা?
না, এটা আমরা ভাড়া নিয়েছি।
ও, ভাড়া নিছেন? এ কি সরকারি জায়গা এগুলো নাকি?
না না, মালিকানা।
মালিকানা জায়গা ভাড়া নিছেন।
ভাড়া নিয়েছি।
ওদিকে দেখলাম পাহাড়ের মধ্যে করলা, এদিকে কি কি চাষ হয়?
করলা, ঝিঙ্গে, আপনার বটবড়ি, হ্যাঁ।
সবকিছু চাষ হয় না? বাজার কিরকম কিরকম দামে বিক্রি করেন কেজি? এই যেটা চাষ করছেন ঝিঙ্গা
কালকে বেচছি 50 টাকা কেজি।
50 টাকা কেজি বিক্রি হয়।
হ্যাঁ।
মোটামুটি লাভ আসে তো, যে শ্রম দেন তার পারিশ্রমিক উঠে আসে।
লাভ হয়,
ঠিক আছে চাচা, ভালো ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করছি।
ভালোই লাভ হয়, আবার আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটছিলাম, এক চাচার সঙ্গে আর কি দেখা হয়ে গেল। ওনার কাছে একটু রাস্তাটাও জেনে নিলাম, যেহেতু আমরা এগুলো রাস্তা জানি না, অপরিচিত রাস্তা। তা উনি কিছু এখানে ঝিঙ্গা চাষ করেছে, একটু কথা বললাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।